সকালবেলা না খাই এখানে আসছি।
৬,৫০০ টাকা দিয়ে কেমন করে আমরা এই সংসার চালাবো?
কিচ্ছু হয় না।
আমার মেয়েটা তার ক্লাসমেটের কাছ থেকে বই নিয়ে, খাতা নিয়ে, কলম নিয়ে তার পড়াশোনা করতে হয়।
ঈদ পরব যদি আসে, পাশের বাড়ির সালপালের আনন্দ দেখলে নিজের সন্তানেরা কান্নাকাটি করে, আব্বা ওরা কত পোশাক আসতেছে, কত বাজার আসতেছে, অথচ কিন্তু আমাদের কোনো ছেলে মেয়ের কাছে ভালো পোশাক দিতে পারি না, ভালো খাবার দিতে পারি না।
কি আমার একটি মেয়ে 4টা ভার্সিটিতে এবং ভর্তি পরীক্ষা দিয়েছে, ভর্তি পরীক্ষার মতো ঢাকা 7 কলেজে টিকেছে, জাহাঙ্গীরনগর টিকেছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় টিকেছে, চিটাগং বিশ্ববিদ্যালয় টিকেছে।
আমি কোচিংয়ের টাকা এখনও এক বছরের টাকা আমি দিতে পারি নাই। আমার মেয়ে মাস্টার্স কমপ্লিট করতেছে, আমি যে কি করে চলতেছি এক আল্লাহ জানে। আমার স্যারের কাছে আমার একটাই কর্তব্য কর, আমাদের জাতীয়করণ করতে চান।
আমরা সরকারি কর্তব্য
আমরা আশায়, আপনার আশায় আছি, হাসিনার আশায় আমরা ছিলাম, 43 দিন বসেছিলাম রাজপথে, আমাদের কিছুই করেন, আমাদের কোনো আশকাজ দেন নাই।
হাসিনা হাসিনা আমকে করে না গা, হাসিনা। এই সরকার উপদেষ্টা অনুরোধ একটা,
আমরা হাইকোর্টে কয়েকবার রায় পাইছি 11 সালে, এখনো আমাকে কর্তব্য হয় নাই।
মাননীয় উপদেষ্টার কাছে,
ওখানে আমরা কি করে চলবো, বাস চার কাটার যে অবস্থা, বলকে জীবনে খায়, আপনারা যেমনি খান, আমরা তা পারি না। এখনো আমরা সকালবেলা না খাই এখানে আসছি। আমার এক পাড়া পশ্চিমাদের কাছ থেকে আমি গাড়ি ভাড়া নিয়ে আপনি এই রাজপথে আমি আসছি।
আমাদের বাড়াও নাই, না খায় রয়েছে, আমরা না খায় রয়েছে।
জানি না আমি কিভাবে আমি আবার যাব, আমি জানি না। সকালে এখনো আমি নাস্তা করি নাই। স্যার, আপনার কাছে একটাই আমার আবেদন, আপনি আমাদের রাজপথ করবেন, রাজ স্কেল করবেন, এটাই আমরা চাই।
আমরা সরকারি
এক দফা এক দাবি, এইটাই আমরা চাই, আমরা সরকারি চাই।
আমরা সরকারের কর্তব্য অনুরোধ করে
অনুরোধ করতে আপনার কাছে একটাই আমাদের দাবি, আমাদের রাজপথ যে আমরা বসে থাকবো। আপনি যেমন না করেন আমাদের দাবি, আমরা রাজপথেই থাকবো। আপনার আশায় আমরা আছি, আমাদের জাতীয় স্কেল করবেন।
আজকে আমাদের প্রাণের দাবি, আজকে দীর্ঘদিন হলো আমাদের আন্দোলন চলছে, আমাদের 200 বছরের দাসত্ব থেকে মুক্তি চাই। আমরা বারবার সরকার মহোদয়ের কাছে কাগতি মিনতি করেছি, আমাদের এই সামান্য বেতনে আমাদের সংসার চলে না, আমাদের পরিবার নিয়ে জীবন জীবিকা নির্বাহ করতে পারি না। আমরা 72 দপ্তরের কাম করি, ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা থেকে থানা পর্যায়ে কাজ করি। খাবার বসতে লাগলে ওই সময় চেয়ারম্যান, থানা, ইউনোর যদি কোনো অর্ডার আসে, খাবারকে থুয়ে আমরা সেই কাজ করতে আমরা দৌড়ায় যাই। অথচ আমাদের পেটের ক্ষুধার নিবারণ আজকে আমাদের নিবারণ করলো না। আজকে আমাদের প্রাণের দাবি, আমাদের মাত্র ৬,৫০০ টাকা এই দ্রব্যমূল্য বাজারে ৬,৫০০ টাকা দিয়ে কেমন করে আমরা এই সংসার চালাবো?
কিচ্ছু হয় না।
ঈদ পরব যদি আসে, পাশের বাড়ির সালপালের আনন্দ দেখলে নিজের সন্তানেরা কান্নাকাটি করে, আব্বা ওরা কত পোশাক আসতেছে, কত বাজার আসতেছে, অথচ কিন্তু আমাদের কোনো ছেলে মেয়ের কাছে ভালো পোশাক দিতে পারি না, ভালো খাবার দিতে পারি না, পরিবারকে একটা কাপড় দিতে পারি না। লজ্জায় আমরা পরিবারের কাছ থেকে আড়ালে যাই।
কিন্তু যে আমরা কুল পাই না, সরকার মহোদয়ের ৭২ দপ্তরে কাজ করি, মাত্র ৬,৫০০ টাকা। আমাদের লোকজন যদি বলে তোমার বেতন কত, বলতে লজ্জাবোধ করে। তাই সরকার মহোদয়ের কাছে আমাদের ৪৮,০০০ গ্রাম পুলিশের প্রাণের দাবি, ন্যূনতম একটা আমাদের স্কেল চাই। আমাদের জাতীয়করণ করলে ৪৮,০০০ পরিবার, যে পরিবার বাঁচবে, আমরা সরকার মহোদয়কে আমরা দায়িত্ব পালনের মধ্য দিয়েও আমরা ভোট দিতে পারি, আমরা সরকারের ভোট দিতে পারি, বিভিন্ন দায়িত্ব পালন করতে পারি। অথচ আমাদের ৪৮,০০০ পরিবারকে এই সরকার মহোদয়ের কাছে আমাদের প্রাণের দাবি, আমাদের জাতীয় স্কেল করা, ন্যূনতম একটা স্কেলের দাবি। তাহলে আমরা ধন্যবাদ জানাবো এবং এই সরকারকে সালাম জানায় আমরা নিজ নিজ বাড়িতে চলে যাব। আমাদের দাবি একটা, আমাদের দাবি একটি প্রাণের দাবি, সে দাবি হচ্ছে আমাদের জাতীয়করণ করা, ন্যূনতম একটা স্কেল। এই দাবি আমাদের ৪৮,০০০ গ্রাম পুলিশের।
আমাদের পরিষদের ভিজিটি এবং বিভিন্ন ধরনের সুবিধা থাকলেও আমরা তা থেকে বঞ্চিত। আমরা কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা পাই না এবং তাদের কাছে বললেও তারা আমাদের কথা মূল্যায়ন করে না। আমরা এই ৬,৫০০ টাকা বেতনে আমাদের বাল বাচ্চা নিয়ে থাকতে আমাদের খুবই কষ্ট হয়, আমরা কোনোভাবেই চলতে পারি না। তাই আমরা আমাদের সরকার বাহাদুরের কাছে আকুল আবেদন, যাতে আমরা এই বেতন বৈষম্য থেকে বের হয়ে আমরা সর্বনিম্নতম চতুর্থ শ্রেণীর মর্যাদা সরকার আমাদেরকে দেয়, এই দাবিটা আমরা সরকারের কাছে দাবি জানাই। তাহলে আমরা এই দাবি মেনে নিলে আমরা এই রাজপথ থেকে বিদায় নিয়ে যার যার বাড়িতে আমরা চলে যাব। আমরা সরকার বাহাদুর যাতে আমাদেরকে এই দাবি পূরণ করে, এই জন্য সরকারের কাছে আমাদের আকুল আবেদন।
বর্তমান প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটি আবেদন, আমরা ৪৭,০০০ গ্রাম পুলিশ ছেলে মেয়েকে নিয়ে আমরা সবাই বাঁচতে যাই। কি আমার একটি মেয়ে ৪টা ভার্সিটিতে এবং ভর্তি পরীক্ষা দিয়েছে, ভর্তি পরীক্ষার মতো ঢাকা ৭ কলেজে টিকেছে, বাংলাদেশের জাহাঙ্গীরনগর টিকেছে, বাংলাদেশের কুমিল্লা বিশ্ববিদ্যালয় টিকেছে, চিটাগং বিশ্ববিদ্যালয় টিকেছে। বর্তমানে আমাদের মেয়ে, আমার মেয়ের নাম রাজিয়া, এক পেয়ে আজকে আমি আশা করি আমাদের সন্তান, আমি একমাত্র হতভাগী বাবা, আমার তিন ছেলে এক মেয়ে লেখাপড়ার জন্য সরকার কাছে একটি চাই, আমার মেয়ে রাজিয়া নবীনগর ভার্সিটিতে বর্তমানে ক্লাস করে। আমাদের গ্রাম পুলিশ ৪৭,০০০ গ্রাম পুলিশের অনেক ছেলে মেয়ে আছে ভার্সিটিতে লেখাপড়া করে। একটাই দাবি, আমার সন্তান সবার সন্তান।